গোটা বাংলাদেশে প্রায় প্রতিদিনই বাড়ছে সাপ আতঙ্ক। বিশেষ করে পদ্মাপাড়ের মানুষদের কাছে এই ভয় ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে। কিছুদিন পর পর রাসেলস ভাইপারের দংশনের কারণে পুরো এলাকায় বিরাজ করছে থমথমে পরিস্থিতি। ঘর থেকে বের হচ্ছেন না কেউ, যাচ্ছেন না কাজেও। ভাটা পড়েছে বিনোদন স্পটগুলোতেও। এমন চিত্রের দেখা মিলেছে রাজশাহী নগরীর বিস্তীর্ণ পদ্মাপাড় জুড়েই। এখানকার বিনোদন স্পটগুলোতে যেখানে পা ফেলার জায়গা থাকতো না, সেখানে এখন নামে মাত্র দর্শনার্থী। তাও আবার সাপের ভয়ে কেউ পদ্মার চর তো দূরের কথা, রাস্তার নিচেই নামছে না।
রাতে ভয় আতঙ্কে আমরা নদীর ধারে আসতে এবং চরে ওই পারে যেতে আতঙ্ক। তবে এটা নিয়ে সবারই সচেতন হওয়া দরকার।
স্থানীয়রা বলছেন, সাপের ভয়ে সবাই ঘরবন্দি। যারা বাইরে আসছেন তাদের মধ্যেও কেবল একটাই আলোচনা, রাসেলস ভাইপার।
বর্তমানে রাজশাহীতে চন্দ্রবোড়া কিংবা রাসেল ভাইপার যেটা, এটার উপদ্রব অনেকটাই বেড়েছে। মানুষের ভিতরে আতঙ্ক বিরাজ করছে এবং এই পদ্মার পাড়ে কিন্তু এই বিকাল টাইমে অনেক মানুষ ঘোরাঘুরি করতো।
নদী পাড়ে রাসেলস ভাইপার থাকতে পারে এমন আতঙ্ক গোটা রাজশাহী জুড়ে। তবে আতঙ্কিত না হয়ে মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে রাজশাহী বন বিভাগের বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের কর্মকর্তারা। ইয়াসিন আলী, Sonali News.